এক হও লড়াই করো। হাসিনা গেলি কই? হই হই রই রই। ওই হাসিনা দেখা যা, আইতে তোদের বাবেরা। ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলা।
নরসিংদীর সার্বিক পরিস্থিতি এরকম যে আপনারা দেখতেছেন, ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এরা যে কর্মসূচি ঘোষণা করছে, এই কর্মসূচি পালন করার মতো নরসিংদীতে এরকম কোনো ফেসিস্ট শেখ হাসিনার কোনো যুবলীগ, ছাত্রলীগ যে লীগ ছিল, কোনো লীগই নাই। লীগ মুক্ত নরসিংদী আছে ইনশাল্লাহ, লীগ মুক্ত সারা বাংলাদেশে আছে ইনশাল্লাহ। আমরা লীগ মুক্তই সারা বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। আমাদের নরসিংদী জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, নরসিংদী সদরের সাবেক সফল এমপি এবং ইতিমধ্যে নরসিংদী সদর থেকে নমিনেশনপ্রাপ্ত জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের পক্ষ থেকে আমরা নরসিংদী হাইওয়ে রোড যেন যে ফেসিস্ট শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করছে, ওই কর্মসূচিতে যাতে কোনো বাধা বিঘ্ন না আসে, সুন্দরভাবে যাতায়াত করতে পারে এবং রাস্তা যেন পরিবহন যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এই উদ্দেশ্যে আমরা সকাল থেকেই আমরা আসি ইনশাল্লাহ, থাকবো। ফেসিস্ট মুক্ত বাংলাদেশ ঘুরে আমরা ঘরে ফিরে যাব।
নরসিংদী অন্যান্য দিনের চেয়ে নরসিংদী জনগণ আজকে আরো বেশি নিরাপদ মনে করতেছে এবং যানবাহনে ভাঙচুর তো দূরের কথা, একটা বালুর কণা দিয়ে যে ডিল মারবে ইনশাল্লাহ ওই রকম আওয়ামী লীগ নরসিংদীতে নাই। আমরা দেশনায়ক জনাব তারেক রহমান এবং নরসিংদী জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশে গতকাল থেকে আজকে রাত্র পর্যন্ত আমরা 24 ঘন্টা রাস্তায় অবস্থান করতেছি। খোকন ভাইয়ের নির্দেশে বিএনপি ও সকল অঙ্গ সংগঠন আমরা শেখ হাসিনা বিরোধী যেই আন্দোলন আমরা তাকে বেগবান করতেছি এবং আজকে যে লকডাউন শেখ হাসিনা ঘোষণা করেছে খুনি হাসিনা, তার বিরুদ্ধে আমরা এই 24 ঘন্টা অবস্থান করব এবং সকল নৈরাজ্যকতার বিরুদ্ধে আমরা রাজপথে আছি এবং জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে আমরা রাস্তায় অবস্থান করতেছি।
নরসিংদীর মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, নরসিংদীর মাটি খায়রুল কবির খোকনের ঘাঁটি। শেখ হাসিনা ফেসির শেখ হাসিনার পতনের পর থেকেই নরসিংদী জেলা ছাত্রদল, যুবদল এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা রাজপথে এই জনগণের নিরাপত্তার জন্য আমরা আছি।
এবং বর্তমান যে কর্মসূচি শেখ হাসিনা দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য যে কর্মসূচিটা ঘোষণা করেছে, এই কর্মসূচির বিপরীতে আমরা রাস্তায় জনগণের নিরাপত্তার জন্য, আমরা এই রাষ্ট্রের নিরাপত্তার জন্য মাঠে আসি। যতদিন পর্যন্ত এই শেখ হাসিনার ইয়া থাকবে, আমরা ততদিন পর্যন্ত ছাত্রদল, যুবদল এই মাঠে আসি, আমরা থাকবো। লকডাউন আপনারা দেখছেন, আমরা তো কোথাও লকডাউনে কোনো চিহ্ন দেখতেছি না, গাড়ি ঠিক মতো চলতেছে, দোকানপাট চলতেছে, সবকিছু স্বাভাবিক আছে। নরসিংদীতে আজকে আরো প্রাণচাঞ্চল্য দেখা যাচ্ছে, আগের চেয়ে অনেক বেশি নিরাপত্তা মনে করছে। আমি মনে করি যে আমরা ব্যবসায়ীদের কাছে জিজ্ঞেস করেন, তারাও আজকে নিরাপদ মনে করে নিজেদের।
লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে।